ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও, নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটিঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? If there is a river flow in U P, water comes to our state from Bihar, U P, Uttarakhand, because Ganga is one and that is the hilly area and Bengal is the low area. All water comes flow from northern India. Then D V C, no dredging, twenty years, central government dam, then Panchet, then Maithon, then Calcutta port, no dredging, Haldia port, no dredging, Farakka, no dredging, and resulting in which Bengal and Bihar both suffer because of non-dredging of Farakka every year. What was the need for this dam? I have seen the report of Meghnad Saha, legendary scientist. It was his comment that there is no need for dam. ড্যাম রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, ওরা বুঝতে পারছে না প্রকৃতিকে নিয়ে খেলা যায় না। If you play with the nature, nature will nature will retaliate one day. And now the global calamities is going on and you are just exploiting the nature. I am afraid of Sikkim. Any time there may be any disaster like Uttarakhand. There is a big disaster because hilly area, their problem is the hill.
The landslide is the main problem and road is very thick and Mirik is a baby pahar, baby hill. Before six, seven years ago, there was a earthquake. I went there. Seven persons were died. So I met them. I know the things.